একটা ভিডিও শেষ করে আরেকটা ভিডিও শুরু করলাম। Hello everyone, good evening, তোমরা সকলে কেমন আছো? নতুন আর একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। ঋতিকা আপা কাছ থেকে চলে আসলো, আসার সঙ্গে সঙ্গে ওকে ভাত দিয়ে দিলাম, লোটে মাছের তরকারি, তিতকরলা ভাজা আর করেছিলাম ডাল। খেয়াল করে দেখো তো আমার মুখটা কি ফুলে ফুলে গেছে নাকি গো? আমার না অনুভব হচ্ছে যে আমার মুখটা না ফুলে গেছে, চোখ মুখটা ভারী ভারী লাগছে। তোমরা ভালোভাবে দেখে আমাকে কমেন্ট করে জানিও তো কি আমার মুখটা সত্যি কি ফুলে ফুলে গেছে না। মানে আমার না অনুভব হচ্ছে মুখটা একটু ভারী ভারী লাগছে, শরীরটাও ভারী ভারী লাগছে, তার জন্য আর কি বললাম। তো ঋতুবা দেখো কাছ থেকে এসে স্নান টান করেনি, খেতে বসে পড়লো। মানে দুপুরবেলা ভাত খায় না, এখানে দুইটা রুটি দেয় আর কি কাজের জায়গাতে। তো ভাত খেয়ে তারপর স্নান করবে, তারপরে চা খাবে। আর এদিকে দেখো এতক্ষণ ধরে এই যে দুয়ারের সামনেটায় বসেছিল, তো এখন আবারও চলে যাচ্ছে। জানো এখন এত দুষ্টু হয়েছে কি বলবো, ছোটোবেলা দুষ্টুমি করতে পারেনি, এখন একটু একটু হাঁটতে পারে, এখন শুধু দুষ্টুমি করে। সারা ঘরে জল ফেলে অবস্থা রাখলো না। এই দেখো ছোট্ট একটা বোতল আছে, যে বোতল দিয়ে ও জল খায়, তো জগ দিয়ে আর কি বোতলে জল ভরে দেখো সারা ঘরে ফেলে অবস্থা রাখলো না। আর জানো তো এই যে বেড়াটা যে পেপার লাগালাম, এখানে কি করলো, আঙ্গুল দিয়ে দেখো ফুটো করে দেখো পেপারটা এই যে ছিঁড়ে দিল। শুধু এক জায়গায় না, দুই জায়গায় তিন জায়গায় এমনটা করেছে, এই যে এখানে আর এখানে, আর আরও ওই ওই সাইডে আর কি করেছে। আর কি করেছে জানো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। গডরেজটা আছে যে, গডরেজের যে কালারটা আছে না, কালারটা মানে একটু একটু আর কি উঠে গেছিলো। এই সব দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে যতটুকু পর্যন্ত পারে আর কি নখ দিয়ে খুঁটে খুঁটে দেখো এই যে কি করেছে। এখন এমনটাই করে জানো তো, মানে কথা বললো শুনে না কিছু না, এমনটাই করে, একটা কথাও শুনে না এখন। যাই হোক, এই যে এখন ঘর দুয়ারগুলো ঝাড়ু দেবো, কি অবস্থা ঘর দুয়ারে। তো ঋতিকা বাবাকে বলছি যে ভাত খাওয়ার পর আর কি বাইরে একটা লাইট লাগিয়ে দিতে, তো ভাত খেয়ে নিয়েছে, এখন বাইরে একটা লাইট লাগিয়ে দিবে। মানে বাইরে আছে বাথরুমের দিকটা আর কি, বাসন ধোয়ার জায়গা দিকটা, ওই দিকটা একটা লাইট লাগিয়ে দিবে, তবে আমার খুব সুবিধা হবে। তো আমার এদিকে মোটামুটি সমস্ত কাজকর্ম শেষ, যে ঘরটা ঝাড়ু দিয়ে দিলে আর কি শেষ, বাইরের জল টল সব কিছু নিয়ে আসলাম। ঋতিকা বাবার জন্য স্নানের জলও নিয়ে আসলাম, মানে ওকে এখন প্রত্যেক দিন জল তুলে দিতে হয়, তারপর ও স্নান করে। তো এদিকে দেখো আমার ঘরের আর কি ধার বিড়াগুলো কী অবস্থা, কি শ্যাওলা পড়ে গেছে। এই যে এক নাগাড়ে যে কয়েকদিন বৃষ্টি পড়ছিল যে, ওই বৃষ্টিতে এমনটা হয়েছে। তো একদিন সময় করে লেপতে হবে আমার। তো ঋতিকা বলছে যে চা খাবে, লাইট লাগানো হয়ে গেছে, তো বলছে যে চা খাবে। তো এই যে রান্নাঘরে আসলাম জন্য চা করব। তো এই যে চা করে নিয়েছি, দিয়ে দিলাম ঋতিকা বাবাকে, আর দেওয়ারকেও দিয়ে দিলাম। অল্প একটু চা আমিও নিলাম, মানে অল্প একটু বাঁচলো আর কি নিলাম, নয়তো আমি বিকেলবেলা এখন আর মানে সেরকম চা খাই না। আর ঋতিকার জন্য দুধটাও গরম করে নিয়েছি। ঋতিকাকে ডাকছিলাম দুধ খাওয়ার জন্য, বলছে যে এখন খাবে না পরে খাবে। তো সন্ধ্যার পরে ওকে দুধ মুড়ি দিয়ে দেবো, বাস খেয়ে নেবে।
বন্ধুরা ভাবছি যে এই জায়গাটা লাগাবো পেপার। তো প্রথমে ভেবেছিলাম যে এই যে একটা পেপার লাগাবো না, তারপর ভাবলাম যে না লাগাই, পেপারও আছে আর ময়দাও আছে, দেখি যতটুক পারবো আর কি ততটুক লাগাবো, দেখি কতটুক বা হয়।
এই যে এই পাটটা আর কি আমার পেপার লাগানো একদমই মানে ইচ্ছে ছিল না, কারণ এই দিকটা না দেখতে খুব মানে বাজে আর কি, পেপার লাগালে হয়তো আর কি থাকবে না, তো তাই ভেবে আর কি বাদ দিয়েছিলাম। তারপরেও ভাবলাম যে থাক লাগিয়ে দিই, এই সাইডেও পেপার এই সাইডেও পেপার, দেখতে একটু ভালো লাগবে, মানে হোয়াইট হোয়াইট থাকবে আর কি, উজ্জ্বল করবে। তো এই যে হাত একাই দেখো নিজে নিজে আর কি ময়দা পেপারে ময়দা লাগিয়ে এই যে কার্টুনের বেড়াটা আর কি লাগিয়ে নিচ্ছি। আপ্রাণ চেষ্টা করছি আমার ভাঙ্গা ঘরটাকে একটুখানি সুন্দর করে রাখার মতো, কেউ আসলে যাতে একটু মানে দেখলে আর কি বলে যে না ঠিকঠাক আছে। আপ্রাণ চেষ্টা করি বন্ধুরা। ঘরটা একদমই নষ্ট হয়ে গেছে, চারিদিকে উলিয়ে ধরে আর কি পুরো একটু খেয়ে নিয়েছে। এই বছর যতটুকুই আছে আগামী বছর হয়তো মানে থাকবে না, পুরোপুরি শেষ হয়ে যাবে। তোমরা আশীর্বাদ করো বন্ধুরা, আমি যাতে তাড়াতাড়ি ইউটিউবে সফল হই, তাড়াতাড়ি যাতে আমি আমার মাথার উপর ছাদটা একটু শক্তপোক্ত করতে পারি।
আর
তার জন্য বন্ধুরা তোমরা আমাকে আশীর্বাদ করো, তোমরা আমার পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া কিছুই সম্ভব নয় বন্ধুরা। তো এই যে দেখো ময়দা শেষ হয়ে গেছে জানো তো, এই যে ব্যাপারটা দেখতে পাচ্ছ, এই ব্যাপারটা লাগিয়ে নিলে আর পারবো না, তো এইটুকু এখন বাদ দিয়ে দেবো। আবারও ময়দা আনতে হবে, ময়দা আনলে তারপর বাদ বাকিটা লাগাবো। বেশি একটু জায়গা নেই, অল্প একটু আছে। আর এই যে মাঝখানে পার্টিশনটা, যে পার্টিশনটা ওই পিঠে আর কি, মানে ওই সাইডটাও আর কি একটু বাকি আছে। আর এই সাইডটায় যে একটুখানি বাদ মানে বাকি পড়ে গেল। বড় পেপার আর ময়দা আনলে, সরি পেপার বলছি, ময়দা আনলে তারপর লাগাবো। পেপার আছে, শুধু ময়দা দশ টাকা আনলেই হবে।
পুরো কমপ্লিট, ওই দিকটা এখনও বাকি আছে, মানে ওই পাটটা মাঝখানে করেছি, উপরে নিচে বাকি আছে। ময়দা আনতে হবে, ময়দা আনলে তারপরে আবার কমপ্লিট করব। তো দেখো কি ভালো লাগছে, সুন্দর লাগছে। গতকাল রাত্রে পেপার লাগানোর পর আর ভিডিও করা হয়নি, আমরা ঘুমিয়ে গেছিলাম। তারপর উঠে তাড়াতাড়ি করে ভাত একটু রান্না করলাম, তারপর খেয়ে দিয়ে আবারও ঘুমিয়ে গেলাম। বাজে এখন সাড়ে আটটা। তো সুপ্রভাত বন্ধুরা। তো আমরা সকালে চা খেয়ে নিয়েছি, রুটি চা খেয়েছি। ঋতিকা এই মাত্র উঠলো, বাথরুমের সামনে বসে আছি। আর ঋতিকা গেল আর কি পটি করতে। তো আজকে সকাল সকাল আর কি ও ফ্রেশ হয়ে নিচ্ছে, তার কোনো ঝামেলা নেই। ও এখনও মুখ ধুয়নি, এখন উঠলোই মাত্র। তো এখন ব্রাশ টাশ করবে, তারপর ওকে খাওয়া দেবো।
এই যে ঋতিকাকে ব্রাশে কলগেট লাগিয়ে দিলাম, উনি নিজে ব্রাশ করে নিচ্ছে। আমি এদিকে এসে পড়লাম ঘর দোয়ারটা একটু গুছাতে। তো ওদিকে আর কি ওকে বললাম পাপা তুমি ব্রাশ করো, আমি এদিকে তাড়াতাড়ি বিছানাটা তুলে নিই। গতকাল রাতে যে পেপার লাগিয়েছিলাম, তো এখানে যেটা কাপড় থাকতো সবসময় আর কি স্কিনের মতো, তো কাপড়টা খুলে নিয়েছি। তো কাপড়টা ভাবছি যে মার বিছানার ওই দিকটা আর কি লাগিয়ে দেবো। তো এদিকে পেপার লাগালে তো আর কাপড়ের দরকার পড়বে না। আজকে ভীষণই মন খারাপ নিয়ে কাজকর্মগুলো করছি বন্ধুরা, কারণ ঋতিকা বাবা আজ রাতে চলে যাবে। ওকে অনেকবার বারণ করছিলাম গো যে দরকার নেই যাওয়ার, কষ্ট মষ্ট করে চলবো, এখানে যা পাই তা দিয়ে চলবো, কিন্তু না, ও বলছে যে না এত কষ্ট করে চলা যায় না, একদিকে দিলে আরেকদিকে দিতে পারি না, ও আবারও বাইরে চলে যাবে। আর জানো ওর না বাইরে একদমই শ্যুট করে না, কিছু না কিছু হয়। অনেক আগে ওর একবার ডেঙ্গু হয়েছিল, তারপর অনেক বছর ও যায়নি, তারপর আবার গেছিলো, তারপর কেরালা যাওয়ার পর তোমরা জানো কি হয়েছে, এখন আবারও ও যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। কি করবো বলো, একদমই কথা শুনে না। থাক, ওর যখন ইচ্ছা ও যাক বাইরে গিয়ে বাইরের মজাটা আবারও পেয়ে আসুক।
তো বন্ধুরা এই যে বিছানা টিছানা তুলে নিলাম। তো এখন বাকি আছে এই যে কাপড় চাপড় ভাঁজ করা, কাপড়টা ভাঁজ করিনি, অনেকগুলো কাপড় আছে। আজকে দুই দিন তিন ধরে আর কি কাপড় ধোয়া হচ্ছে আর এখানটা রাখা হচ্ছে। তো চলো কাপড়টা ভাঁজ করে তারপর তোমাদের সামনে আসছি।
দেখো ওদিকে সমস্ত কাপড় চোপড় ভাঁজ করে নিয়েছি, একদম টিপ টপ করে নিয়েছি, টেবিল টেবিল গুছিয়ে একদম সব কিছু আর কি গুছিয়ে নিয়েছি, বিছানা বাটি সব কিছু কেমন লাগছে জানিও কমেন্ট করে।
দেখো রাতের বাসন এখন আমি ধোবো, মানে মনটা খারাপ লাগছে, কাজকর্ম করতে একদম ইচ্ছে করছে না। তো বেশি একটা বাসন নেই, ধুয়ে নেবো এখন। এই যে একটা রৌদ্র নেই, সকাল থেকে রৌদ্র ছিল পুরো। তো বাসনটা ধুয়ে নিলে তারপর উঠানটা একটুখানি ঝাড়ু দেবো, দিয়ে তারপর স্নান করে নেব।
বেশি একটা বাসন নেই, তাড়াতাড়ি বাসন দেওয়া হয়ে গেছে। আমার এদিকে বাসন দিতে চিন্তা করছে যে কী রান্না করব, ঘরে রান্না করার মতো কিছুই নেই, শুধু আলুই আছে। ভাবছি যে কুমড় গাছ থেকে আর কি কুমড় ডোকা কেটে নেব। তো আমি তোমাদের বলেছিলাম যে কুমড় ডোকা আর কাটবো না, তো আর কি করবো বলো, বাধ্য কুমড় ডোকা কাটতে। তো এই যে দেখো দাও নিয়ে আসলাম। তো একটা ডোকা কাটিনি, মানে উপরে যেটা মানে সবার উপরে যেটা মানে ডোকা আছে ওটা কাটিনি, দুইটা কেটে নিয়েছি। দুইটা দিয়ে কী তরকারি করবো ভাবছি যে মুসুর ডাল দিয়ে করে নেবো। প্রত্যেকদিন এমনিতে মুসুর ডাল খাচ্ছি, ভালো লাগছে না, তো আজকে এই যে ডোগা দিয়ে একটু মুসুর ডাল করব, একটু ঘন করে খেতে ভালো লাগবে। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা সম্বার দিয়ে করব, খুব ভালো লাগে। পাতা ডোগা সব কিছুই দিয়ে দিব ডালের সঙ্গে। একবার রান্নাবান্না করে নিয়েছি, রান্নাবান্না করে স্নান টান করে পুজো টুজো দিয়ে তারপর চলে আসলাম বন্ধুরা। মন খারাপের গোটা দিন জানো তো, কাজকর্ম করতে একদমই ভালো লাগছে না, তাই কাজকর্ম করতে অনেকটা দেরি হয়ে গেছে আর কি, সেরকমভাবে শেয়ার করা হলো না। আর তার মধ্যে আরেকটা কথা হচ্ছে কারেন্ট নেই সারাদিন জানো তো, তো কারেন্ট নেই, ফোনে একদমই চার্জ নেই, তো আর কি কী আর করবো, মন মরা দিয়ে আর কি সারাদিন কাজকর্ম করছিলাম, আর ফোনটা এক সাইডে রেখে দিয়েছিলাম। তো এখন রান্নাঘরে আসলাম, তো এই যে এখন পেঁয়াজের চপ করে নিচ্ছি। আর বাদ বাকি রান্না তো শেয়ার করলাম না, ওই তো ডাল দিয়ে কোমর ডোকা দিয়ে করলাম, আলু মাখা করলাম, আর হচ্ছে শাক করলাম, এই আর কি। কী হয়েছে জানো তো, একদিন ভিডিও মানে ভালোভাবে না করাতে আমার কি হয়েছে, মানে আগের দিন ভিডিও শুরু করি, পরের দিন আবারও ভিডিও শেষ করছি, মানে এই করছি। তো এই হচ্ছে আজকে আমার রান্নাবান্না বন্ধুরা। আলু মাখাটা একটু মানে কড়াইতে আর কি পেঁয়াজ সম্বার দিয়ে তারপর কড়াইতে ভেজে নিয়ে তারপর করেছি, ভালো লাগে খেতে। এই যে এই হচ্ছে ডাল ঘন করে করলাম, এই দিয়ে এখন আমরা সবাই ভাত খেয়ে নেব।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে। তো আমি এতক্ষণ ধরে ভিডিও করতে পারিনি, কারণ বন্ধুরা কারেন্ট ছিল না, ফোনে চার্জ ছিল না। তো কারেন্ট আসলো, ফোনে চার্জ দিলাম। আজকে যেন তো সকাল থেকে ফোনে চার্জ মানে কারেন্ট ছিল না, তাই ফোনে ফোনটা আর কি চার্জ দিতে পারিনি, তাই আর কি আসতে পারি না তোমাদের সামনে। তো এখন ঋতিকা আবার দেবে সন্ধ্যা। আমি আর ঠাকুর ঘরে ঢুকলাম না, আবারও কাপড় চেঞ্জ করব। তো ওকে বললাম, ও যখন স্নান করেছে বললাম যে সন্ধ্যাবাতিটা দিয়ে দিতে। এই নাও, রাখা দাও এটা। ঘন্টি কি এরকম ধরে নাকি? ঘন্টিটা দেখি ঠাং ঠাং আওয়াজ করে, ট্যাং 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 আওয়াজই করলো না,
আর করতে লাগবে
করতে লাগবো না।
ঋতিকা বাবা আজকে রাতেই চলে যাবে বন্ধুরা, এই কথাটা ভাবলে মনটা জানি কেমন করে, বুকটা কেমন ধরপড় ধরপড় করে, জানি না ঋতিকা বাবাকে ঠিক আমার মতো তেমন করে, জানি না গো।
ঋতিকা যা পাপা চলে যাবে বলে দেখো, ঋতিকা দেখো ওর পাপার কাপড় জামা সব কিছু ভাঁজ করছে। ওর পাপা ওকে বললো ভাঁজ করতে, আমাকে বললো, আমি বললাম যে পারবো না, নিজের কাপড় নিজে ভাঁজ করে না, কারণ আমার একদমই মানে ও যাক বাইরে আমার একদমই ইচ্ছে নেই, তাই আর কি। তো মেয়ে দেখো এদিকে ভাঁজ করে দিচ্ছে। তো বন্ধুরা, আর ঋতিকা বাবা গেল একটুখানি আর কি বাজার দিকে নাকি গেল, কারণ কাজ করলো যে তিন দিন আর কি টাকা দেবে গেল। তো চলো এই যে ভিডিওটা এখন শেষ করে আবারও তো শুরু করতে হবে, তাই না? তো চলো দেখা হচ্ছে আবারও তোমার সাথে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, চলো টাটা, বাই বাই, টাটা।